বন্ধুরা চল লাইছি তোমাদের প্রিয় Кайসা ভাই আজকে দেখো আমার হাতে একটা জিনিস এটা দেখাইতে চাই এটা হইতাছে কি জাপানি তৈরি একটা টস লাইট এমন টস লাইট ভাই এটা যদি তুমি রাতের বেলা মানে জ্বালাও তাহলে মনে হইব কি জানো পুরো তো রাতের বেলা ওভার টাইম করালিকা সলাইছে কি অদ্ভুত না আর এই জিনিসটা একদম 100% মানে মেটাল কোন রকম মরিচা পড়ব না জং ধরব না কিছু হইব না এটা দিয়ে বাইরে তুমি মনে করো মানে लोहा পেকা ঘুরে লাইবা কোনো সমস্যা নাই ইট গুড়া গুড়া করে ফেলাইবা তাও এটার মধ্যে কিছু হইব না এত মজবুত এই দেখো কি সুন্দর সব এটা মনে করো জুম করে তুমি প্রায় এক কিলোমিটারের মতো দেখতে পারবা একদম দিনের মতো ফাক খোকা আবার মনে করো সরেয়া তুমি চারিদিকে আশেপাশে দেখে খেলাইবা লাইট জ্বলাইয়া কে কি করতেছে মনে করো অন্ধকার দি হাইটটা যাইতা সর নগদে জ্বলাই দিছো সব দেখেলাইছ ফগাম ফাইট আর এই জিনিসটার আরেকটা কথা বলি যে কোনো মোবাইল চার্জার দিয়া তুমি এটা চার্জ দিয়ে ফেলাইতে পারবা আবার তোমার মোবাইলে চার্জ নাই আরে ভাই এটা পাওয়ার ব্যাংক হিসাবেও তো কাজ করে আর এর পাশাপাশি সবচেয়ে বড় ব্যাপার হইতাছে এই লাইটটা জাপানে তৈরি এই লাইটটা যদি তুমি কেনো তোমাকে এটা সাথে দেওয়া হবে একটা রেফেল ড্র এই ড্র থেকে তুমি আল্লাহর 30টা দিন তোমার এই যে স্মার্টফোন দিতাছে আর যদি তোমার ভাগ্য বেশি ভালো হয় তাহলে মনে করে এই যে এই তিনটা বাইক মনে করো তোমার ভাগ্য ভালো তুমি পাইয়া গেলে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবা আর দেরি না কইরা এই দিনের আলো মানে সূর্য রে ডেকে নিয়ে এসো রাতের বেলা ওভারটাইম করুক